মাত্র 1 কাপ আটা দিয়ে 10 মিনিট হাতে সময় থাকলে এইভাবে ঝরঝরে পুরো দোকানের মতো চাউমিন এখন কিন্তু নিজে হাতে তৈরি করে নিতে পারবেন। দোকানের সেই ভেজাল চাউমিন না কিনে নির্ভেজাল চাউমিন নিজের হাতে তৈরি করে নিন। খেতে যেমন সুস্বাদু হয় তেমনই হেলদি, আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ আটা দিয়ে পুরো দোকানের মতো চাউমিন, একদমই কোনো আর কি মেশিন ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে চাউমিন বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
1 কাপ আটা নিয়েছি, দিয়ে দেব। আপনারা পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি এই রকমই কাপের 1 কাপ জল নিয়েছি, অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো, একটা লিকুইডের পরিণত করে নেব। যতটা পরিমাণে আপনারা আটা নেবেন ততটা পরিমাণে জল দিয়ে দেবেন। আমি এই কাপের 1 কাপ আটা নিয়েছি, 1 কাপ জল দিয়ে দেবো। প্রথমত হাফ কাপ দিয়েছি আর এবার হাফ কাপ দিয়ে দেব। এবারে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি, ভালো করে ধুয়ে সম্পূর্ণভাবে আবার শুকিয়ে নিয়েছি। একটা কাঁপা নিয়েছি, কাঁপার সাহায্যে এই প্লাস্টিকটা ভরে নেব। আপনারা এমনিও দিয়ে দিতে পারেন, মানে প্লাস্টিকটা পুরো ভরবো না, হাফ করে নেব। লবণের প্যাকেটটা ভালো করে বেঁধে নিয়েছি আর একদম ছোট্ট করে একটু কেটে নেব। উনানটা জ্বালিয়ে নিয়েছি। এই রকমই একটা সসপ্যান বসিয়ে দেব উনানের মধ্যে, একটু আর কি গরম করে নেব। সসপ্যানটায় গরম করে নিয়েছি। এবার একটু সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দেব। উনানের জালটা একদমই লো করে দিতে হবে। এই তাটা আর কি হালকা গরম থাকবে। এবার এইভাবে খুব সুন্দর করে পাকিয়ে দেবেন। আবার যদি প্যাকেটের মুখটা যদি কিছু বেঁধে যায় আবার এই রকমভাবে দিয়ে দেবেন। এইভাবে ফেলে দেবেন, দিয়ে প্রায় 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে একটু জাল পেলে সঙ্গে সঙ্গে আবার এইভাবে এ করে নেবেন। সুন্দর হয়েছে, এই দেখুন একদম পুরো ঝরঝরে হয়েছে।
এইভাবে চাপ দিয়ে এইভাবে ফেলবেন, কেটে গেলেও কোনো অসুবিধা নেই। এই দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এইভাবে সবগুলো একে একে ভেজে নেব। আর এই দেখুন পুরো একদম চাউমিনের মতোই লাগছে দেখুন। এই শেপটা ফেলা শেষ, আর সঙ্গে সঙ্গে এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে তুলে নেবেন। আর এই দেখুন কত সুন্দর সুতোটা কেটেছে দেখুন, যেমনই আর কি আমাদের চাউমিন হয় তেমনই।
নরম হয়ে যাবে, দুবার গা খুলে দেখাবে।
উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে চাউমিনটা বানিয়ে নেব। গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। গরম কড়ার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব।
জল একটু লাগিয়ে দিবি দুবার গা দিলে।
পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবারে আলু কোচা দিয়ে দেব, গাজর কোচা দিয়ে দেব আর ক্যাপসিকাম কোচা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর একদমই অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আপনারা যদি ডিম দিয়ে করতে চান অবশ্যই করতে পারেন, আজ আমি ডিম ছাড়াই করব। ভালো করে ভেজে নিয়েছি, সবজিগুলো নরম হয়ে গেছে, আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দেব 1 চামচ, সোয়া সস দিয়ে দেবো 1 চামচ, ইয়েলো সস দিয়ে দেবো 1 চামচ আর টমেটো সস দিয়ে দেবো 1 চামচ। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে।
এই হ্যাঁ হ্যাঁ কোদাল ফেলে দিল।
এবারে চাউমিনটা নামিয়ে নেব।
হ্যাঁ, কোদাল দিয়ে কাইটে আর এ তো ওখানটা।
এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
বন্ধুরা, বাড়িতে শুধুমাত্র হাতের কাছে আটা থাকলেই কিন্তু আপনারা খুব সহজে চাউমিন বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একদমই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। কতটা সরু সরু হয়েছে। এবার আমি একটু টেস্ট করে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা শুধুমাত্র আটা দিয়ে করেছি, যেন মনে হচ্ছে যে দোকানের মতো একদম অবিকল পুরো চাউমিন দিয়েই করেছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর অঙ্কিত চলে এসেছে রান্নাঘরে, যেহেতু অঙ্কিতের খুব ফেভারিট চাউমিন। তুমি এদিকে এসো, উল্টো দিকে হবে, এদিকে এসো। গরম গরম চাউমিন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আটা দিয়ে আপনারা শুধু বানাবেন, আর বেশি কথা বলবো না। বাচ্চাদের টিফিনে বা বড়দের স্কুলের টিফিন এইভাবে বানিয়ে দেবেন, মানে একদমই খালি টিফিন বক্স নিয়েই বাড়িতে চলে আসবে, এতটাই ভালো হয়েছে। আর একদম নরম স্পঞ্জি। এমনি দোকানের চাউমিন খেতে কিন্তু অন্যরকম লাগে, এই আটা দিয়ে চাউমিন বানিয়ে খেলাম একদম অন্যরকম। বাড়িতে একবার বানিয়েছিলাম, আর এই হচ্ছে দ্বিতীয়বার বানালাম। অপূর্ব। অঙ্কিত, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
ওদিকে তাকিয়ে বলো।
সবথেকে ভালো হয়েছে এটা।
সব থেকে ভালো হয়েছে এটা?
হ্যাঁ।
আর তোমার স্কুলে আমি বানিয়ে দিই, ভালো হয় না?
হ্যাঁ, ওইটাও হয় ভালো।
ওটাও ভালো হয়, এটাও ভালো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর বেশি দূর বাড়ালাম না, শুধু একটাই কথা বলবো, আপনারা বাড়িতে একবার বানাবেন। পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।